তো হ্যালো my dear friend, কেমন আছো বলো? আমি পাপাই, আমার চ্যানেলের নাম Papai official. সবাইকে মোস্ট welcome Papai অফিসিয়ালে আসার জন্য। তো দেখুন, আজ আমি আপনাদের তো আপনারা দেখুন, 10 দিনে আমি আমার চ্যানেলে live করে আমি কত ওয়াচ টাইম গেন করেছি, তো আপনারা সরাসরি দেখুন, ঠিক আছে? তো চলুন আমার চ্যানেলে, ঠিক আছে, যাওয়া যাক। তো আমার প্রিয় বন্ধুরা দেখুন, এটা আমার চ্যানেল, দেখুন এটা আমার চ্যানেল Papai official. এটা আমার অনেকগুলো চ্যানেলের মধ্যে একটা চ্যানেল, ঠিক আছে? এই দেখুন, লক্ষ্য করে দেখুন Papai official, ঠিক আছে? এখানে দেখুন, এখানে লক্ষ্য করে দেখুন, জাস্ট 10 দিন মধ্যে আমাকে 506 ঘন্টা আমি এখান থেকে দেখুন ওয়াচ টাইম গেন করেছি। জাস্ট 10 দিন আমি ইউটিউবে live করেছি। তো লক্ষ্য করে দেখুন, 506 ঘন্টা আমি এখান থেকে কাউন্ট করেছি, ঠিক আছে? লক্ষ্য করে দেখুন। তো এখন দেখা যাচ্ছে 14ই মার্চ 2025। তো হয়তো আরও অনেক এখান থেকে ওয়াচ টাইম পাওয়া যাবে, তো সেগুলো হয়তো পরে দেখাবে। তো লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? দেখো, শুধু আমি এখান থেকে live করে 506 ঘন্টা পেয়েছি মাত্র 10 দিনে live করে। তাহলে আমি যদি এখান থেকে 15 দিন বা 20 দিন কন্টিনিউ live করি, তাহলে এখান থেকে কত ঘন্টা পাবো আপনারা বলুন। তো আমি তো সবসময় live করি না, ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা live করি। তাহলে আপনারা লক্ষ্য করে দেখুন, 506 ঘন্টা এখান থেকে পেয়েছি মাত্র 10 দিন ইউটিউবে live করে। আপনাদের আমি সরাসরি দেখালাম, দেখুন, ঠিক আছে? এটা আমার YT studio dashboard, ঠিক আছে? লক্ষ্য করেছেন? এ দেখুন, এখানে যাওয়া যাক। দেখুন দেখুন 2400 ভিউ পেয়েছি 20 ঘন্টা 3 মিনিট। এটা দেখাচ্ছে আপনাদের, এটা একদিনে কাউন্ট দেখাচ্ছে, ঠিক আছে? এটা একদিনে কাউন্ট দেখাচ্ছে। আবার দেখুন, লক্ষ্য করে দেখুন, আমি কন্টেন্টে হাত দিই, কন্টেন্টে আসুন, কন্টেন্টে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ধরুন আগের ভিডিওটায় দেখুন, আগের ভিডিওটা আমি যেটা ছেড়েছিলাম জাস্ট একদিন আগে, দেখুন এখানে 155 নিয়েছে ভিউ। এবং এখানে দেখুন ওয়াচ টাইমটা দেখুন, এখানে ওয়াচ টাইমটা দেখুন, এখানে আপনারা দেখুন ওয়াচ টাইম দেখুন 3 ঘন্টা 2 মিনিট এখান থেকে ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, ঠিক আছে? এখানে লক্ষ্য করে দেখুন, 155 ভিউতে 3 ঘন্টা 2 মিনিট এখান থেকে ওয়াচ টাইম কাউন্ট হয়েছে। তাহলে দেখুন এখানে এক্সটার্নাল, ঠিক আছে, এখানে দেখুন কোন কোন থেকে পাচ্ছি আমি ভিউ বা ওয়াচ টাইম, এখান থেকে এখানে লক্ষ্য করে দেখুন external YouTube recommendation, channel page, notification, YouTube search, এখানে অনেক ধরনের live করা। আপনারা এখান থেকে ইউটিউবে live করুন, তো সরাসরি এখান থেকে আপনারা ওয়াচ টাইম গেন করুন, ঠিক আছে? তাহলে দেখুন আমার শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। সবাই কেমন আছে বলুন? পাপাই অফিসিয়ালে সবাইকে মোস্ট welcome. তো আমি কি বলছিলাম, ভালো করে দেখুন, ঠিক আছে?
এই দেখুন, লক্ষ্য করে দেখুন, জাস্ট দেখুন লক্ষ্য করে আমি লাইভ স্টার্ট করছি। আমি তো আপনাদের সামনে লাইভ দেখালাম যে আমি 510 ঘন্টা পেয়েছি জাস্ট 10 দিনে live করে, ঠিক আছে? দেখুন, লক্ষ্য করে দেখুন, ঠিক আছে, লক্ষ্য করে দেখুন। তো আমি আপনাদের সামনে সরাসরি লাইভ দেখাবো, ঠিক আছে? এই দেখুন, Papai official আমি live করব এখন, ঠিক আছে? তো লক্ষ্য করে দেখুন, এই দেখুন, এটা একটা চ্যানেল Papai official live, ঠিক আছে? আপনারাও কোনো কিছু লেখার প্রয়োজন নেই এখানে, আপনারা ডেসক্রিপশানে লিখতে পারেন, নাও লিখতে পারেন। তো নিচে এসে এখানটা আপনারা নেক্সটে হাত দেবেন, ঠিক আছে? এখানে no it's not made for kids রেখে দেবেন, ঠিক আছে? লাইভ করবেন, ঠিক আছে? এখানটা আমি গো লাইভ, ঠিক আছে? দেখুন, আমি আপনাদের সরাসরি লাইভ দেখালাম সরাসরি লাইভ স্টার্ট, ঠিক আছে? বা একটু পরে দেখুন কতজন আমার লাইভে আসে, আর কিছুক্ষণ পর আমি কত ঘন্টা এখান থেকে আমি ওয়াচ টাইম কাউন্ট করি, ঠিক আছে? সরাসরি দেখুন, ঠিক আছে? তো হ্যালো my dear friend, ভালো করে লক্ষ্য করে দেখুন এখানে কজনা দেখাচ্ছে, অনলাইনে কজনা দেখাচ্ছে, দেখছেন? অনলাইনে 10 জনা দেখাচ্ছে, মানে 10 জনা অনলাইনে এখন আমার সাথে আছে, কথা বলছে। দেখুন, ঠিক আছে, লক্ষ্য করে দেখুন 10 জনা। এটা কন্টিনিউ বেড়ে যাবে, কখনো 15 হবে, কখনো 8 হবে, কখনো 20 হবে, যত হবে তত আমার ওইদিকে আমার ওয়াচ টাইম কাউন্ট হবে, ঠিক আছে? দেখুন, লক্ষ্য করে দেখুন 10 জনা আছে, ঠিক আছে? তো এখানে দেখুন, মজা দেখুন। তো আপনারা দেখুন এখানে কতগুলো ক্রমে লাইভ চলছে, আপনারা লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? যতক্ষণ চলবে লাইভ, আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখুন যতগুলো ক্রমে চলবে ততগুলো কিন্তু আমি এখান থেকে ওয়াচ টাইম গেইন করব। লক্ষ্য করে দেখুন, আমি আর একটা আমি এখান থেকে ক্রম নেবো, ঠিক আছে? আর একটা লক্ষ্য করে দেখুন, আমি আর একটা ক্রম নেবো, ঠিক আছে? ঠিক, লক্ষ্য করে দেখুন, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। এখানে দেখুন, এই দেখুন, আর লক্ষ্য করে দেখুন, আমি এখন একটা ক্রোম নিলাম আর চ্যানেলটাকে ওপেন করলাম, ঠিক আছে? দেখুন কন্টিনিউ চলবে আর আমার ওইদিকে আমার ওয়াচ টাইম ইনক্রিজ হবে, ঠিক আছে? লক্ষ্য করে দেখুন, এই দেখুন চলছে লাইভ, আর এ দেখুন চলছে লাইভ, ঠিক আছে? তো ঠিক আছে, ওকে, লক্ষ্য করে দেখুন কন্টিনিউ চলবে লাইভ, ঠিক আছে? এই দেখুন লাইভ চলছে, My dear friend, তো আপনারা দেখুন আমি এবার আমার এই লাইভটাকে এবার আমি তো my dear friend আপনারা দেখুন এখনও পর্যন্ত আমি লাইভ করছি। দেখুন এখনও পর্যন্ত দুজনা লাইভে আছে। তো আমি এবার এটাকে আমি কেটে দেবো, স্টপ করে দেবো, ঠিক আছে? তো আপনারা দেখুন কতক্ষণ আমি এখান থেকে ওয়াচ টাইম পেলাম, লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? দেখুন 72টা ভিউজ পেলাম, 3 ঘন্টা 48 মিনিট 43 সেকেন্ড এখান থেকে আমি ওয়াচ টাইম কাউন্ট করলাম, ঠিক আছে? আমি আপনাদের এখান থেকে।